কাজ শুরু করছি, তোমরা কেমন কি করছো বলো। এই দেখো এদিকে এই যে পার্স রেখে দিয়েছি, এই যাওয়ার আগে আগে কি অবস্থা করে দিয়েছে। কি করি কি করি, আসলাম একদম রান্না করে, অবশ্য এটা বানিয়েছি।
Hello everyone, welcome back to my another vlogs, vlogs with Mina. আর শুভ সকালের অনেক শুভেচ্ছা। তা আমি বসে পড়লাম এখন একটু ঠোঙা নিয়ে। আর এই ঠোঙাতে বলতে কি আছে, ওই যে কার্তিক পূজার মেলার চলছে এখনও রমরমা সেই বাজার, খুরমা। তো কর্তামশাই একটু মাঝে মাঝে যায় খুরমা নিয়ে আসে। তো এই খুরমাটাই এখন আমি শেষ করছি। কিছুটা গুঁড়া আছে, তো ওটা পড়ে আছে। তো আমি এখন খাচ্ছি এইসবে মনের আনন্দে। আর এদিকে কিছুটা খেয়ে রেখে দিলাম। আর এই যে দেখো এই ঠোঙাটা ভালো করে এখন এই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। আর ডাইনিং টেবিলের যা অবস্থা,
এখানে ফল আছে, ফল কিনে নিয়ে এসেছিলো কর্তামশাই, এইখানেই রাখা আছে, এইখানেই। তো ছোটো মেয়ে ছোটো মেয়েকে আবার পাঠিয়ে দিয়েছি কয়েকটা আপেল আর মৌসুম্বি। এখানে আছে টেবিলের মধ্যে। কি করব। তো বন্ধুরা আমি তো কাজ শুরু করছি, তোমরা কেমন কি করছো বলো। হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা না, ঠান্ডা চলেই এসছে ভালো। আমার মতো তোমাদেরও প্রবলেম হচ্ছে হয়তো ঘুম থেকে ওঠা নিয়ে। তো ফলটা সাজিয়ে দিলাম প্লেটের মধ্যে, এটা থাক এখন। আর ওদিকে আর প্লাস্টিকগুলো এইভাবে অনেকগুলো জড়ো হয়ে থাকে, কী যে করি না। আর কিছুটা প্লাস্টিক রেখে দিই, সবগুলো প্লাস্টিক রেখে দিলে তো আবার হয় না, জঙ্গল হয়ে যায়।
আর এই যে এখন দেখো ফাইনালি এখন টেবিলটা একটু গুছিয়ে নিলাম, এখন একটু ভালো লাগছে। আর নাহলে সব ছড়ানো ছিটানো কেমন লাগছিল দেখতে। এই করে করে এখন এখানে অনেকটা টাইম পার করে দিলাম।
তো যাই হোক, ওইদিকে ফলটা গুছিয়ে দিলাম। আর এরপরে চলে আসলাম মেয়ের রুমে। সব আগোছালো হয়ে আছে। আর কি বলি কি বলি কি অবস্থা, আমি একটা মহা ভুল করে ফেলেছি। ভুল বলতে কি, আমার মনেই নেই, মানে সকাল থেকে কাজ করতে করতে একটুকু মনে নেই। কী মনে নেই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই যে একটু আগে এসেছিলাম এই ঘরটাতে, যে মেয়ের ব্ল্যাঙ্কেটটা আছে ওটা গুছিয়ে রাখবো। তারপরে আমার হঠাৎ করে চোখে পড়লো, কী ব্যাপার, কী অবস্থা, দেখাচ্ছি। এই দেখো, আমার একটুকু মনে ছিল না। এখানে সে সকাল থেকে এই যে পার্স ব্যাগ, এই যে দেখো সাইড ব্যাগ এখানে পড়ে আছে, এদিকে মেয়ের কম্বলটা পড়ে আছে, মেয়ে এখানে ল্যাপটপ রেখেছে, ল্যাপটপ ল্যাপটপটাকে আবার গামছা দিয়ে ইয়ে করে রেখে দিয়েছে। আর উপরে দেখো ভেসলিন, তারপরে হলো বডি স্প্রে, এই যে এইসব কীর্তি করে রেখে দিয়েছে। তাহলে শুধু হাতাখুন্তি নড়াবো সকাল থেকে, এখন এগুলো কে করবে? আর এই যে এটা যে এখানে রেখে দিয়েছি আমার খেয়াল ছিল না, অনেক টাকা আছে এটাতে। আর এই যে দেখো, এই যে মানি মানি, এই যে এখানে মানে এই যে দেখো টাকা। তাহলে কি করি, উফ আর পারি না বাবা। আর কর্তামশাই আমাকে বলে সবসময় সজাগ থাকতে, যে এদিকেকার জানলাটা একটু লাগিয়ে দাও। সকালবেলা খুলে রেখে দিই। কী করি কী করি, তো যাই হোক এখন এগুলোকে একটু গুছিয়ে নিই। যে একটা ব্যাগ ছিল এখানে, আর একটা ব্যাগ ছিল, তারপরে এইখানে এই যে আর একটা ব্যাগ। অবস্থা। মেয়ে কলেজে গিয়েছিল, কিছু জিনিস কিনতে পাঠিয়েছি। তো কলেজ থেকে আমি বললাম যে যখন ছুটি হবে, ওকে আবার দুশো টাকা ধরিয়েছিলাম যে কিছু নেই, এক দুটা জিনিস নিয়ে আসিস, আমার রান্নারই কাজে। তো ওই যে তাড়াহুড়া করে ওকে দিলাম টাকাটা বের করে, আর ওখানে রেখে দিলাম। তারপরে গোটা দিন পার হয়ে গেল, আমি কাজ করছি এদিক ওদিক করছি, আমার কিছুতেই মনে ছিল না। তারপরে এই ঘরটাতে আমি খুব কম আসি, তো এসে বলছি যে এগুলো গুছাবো, কী করি, এই তো হচ্ছে অবস্থা।
গুছিয়ে নিলাম। আর ক্লিপটা দেখো এখনও ছুটাইনি। আর সকালবেলা তো রান্না বান্না হয়েই গেছিলো, অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর সকালে তো কাজ টাজ করেই নিয়েছি, রান্নাবাড়ি সব বাসনগুলো মেজেও দিয়েছি। তো এখন এইদিকে একটু ছোটোটার ঘরে এখানে একটু পরিষ্কার করব, পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান করব। সো ফ্রেন্ডস, স্নান সেরে চলে আসলাম একদম রান্নাঘরে। অবশ্য পুজো দেওয়া হয়েও গেছে, এবারে পেট পূজা করব। তো সকালবেলা রান্না করেছি ডিমের ঝোল আলু দিয়ে, আর ডাল করেছিলাম, করেছি বাঁধাকপি, আর পাঁপড় ভাজা করেছিলাম, তো কর্তামশাইকে দিয়েছি। এখন আর পাঁপড় ভাজা করবো না, তো একটুখানি ভাতটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, তারপরে খাবো। ওদিকে মেয়েও চলে আসলো কলেজ থেকে, এসে তো মানে আমি যে রেসিপিটা বানিয়েছি, আমার আর একটা চ্যানেল আছে মিনা কিচেন ব্লগ, কম বেশি তোমরা সবাই জানো। তো কলেজ থেকে আসলেই আগে দেখবে যে মা কী বানিয়েছে। তো ওই বসে পড়েছে অলরেডি, গরম করে ওই খেতে বসছে। হ্যাঁ, খাওয়াও শেষ, ফিনিশ। এই যে অলরেডি ওর খাওয়াও শেষ হয়ে গেছে। তো ভাতটা বসিয়েছি, তাতে গরমটা হোক, গরম হয়ে গেলে আমি খেতে বসবো। বসিয়ে দিয়েছি, ভাতটা গরম হোক। আর এদিকে ওই সব বাসনগুলো মেজে দিয়েছিলাম, ছাদে রেখে দিয়েছিলাম। এই দেখো যেখানে পেরেছি রেখে দিয়েছি। এটাকে এখন গুছিয়ে নিই বাসনগুলো, ভাত গরম হতে হতে। আর এদিকে মেয়েকে বললাম, সব সময় এখানে এরকম আওয়াজ হয়, বাচ্চা কাচ্চা ঘ্যাঁ ঘ, মানে কি বলবো, কারোরই বাড়ির কাজ শেষ হয় না, দোতলা তিনতলা করেই যাচ্ছে করেই যাচ্ছে।
তো ফরচুন এটা নিয়ে এসেছি, ছোটো মানে মেয়ে কলেজে গেছিলো, যে বলেছিলাম, বললাম ছোটো প্যাকেট নিয়ে আসতে, বড় প্যাকেট নিয়ে আসলো। পাউরুটি বলেছিলাম, পাউরুটি পেলাম না। ওখানে দুধ আছে, এই দুধটা রেখে দিই ফ্রিজের মধ্যে। ভাতটা গরম হয়ে গেছে। কি হলো? হ্যাঁ
সেটা মনে হয় পাথর ছিল।
তাই?
হুম।
এ মা, এদিকে ডিমটা বসিয়ে দিলাম, ডিমটা গরম হোক। অলরেডি এখন তিনটা বাজতে চললো, আর দশ মিনিট পনেরো মিনিট বাকি আছে।
আর কি করি, পুরোটা দিন তো পার হয়ে গেল। আর এই যে এখন রাত্রেবেলা ঠিক আটটার সময়, তো এই যে মেয়ে বসছে, সে প্রজেক্ট আছে স্কুল মানে কলেজে। আর কি বলো তো, কলেজ করতে করতে গিয়ে না ওই স্কুলটাই আমার মনে শুধু মুখের মধ্যে চলে আসে। কলেজ বলবো তো স্কুল। ছোটো মেয়ের ক্ষেত্রেও তাই, ছোটো মেয়েও কলেজে ভর্তি হয়ে গেছে। তো ছোটো মেয়ে ওকে বলি, কী রে তুই স্কুলে গেলি? মানে ওই কলেজটা আর আসে না, স্কুলটায় চলে আসে। তো মেয়ে এই যে ব্যস্ত আছে এখন, ছবি আঁকাচ্ছে। তো চলো আর ভিডিওটা বড় করব না, আর আমিও সময় পাইনি অনেকটাই মানে ভিডিও করার। এখন এই পর্যন্তই। আর দুপুরবেলা তো ডিম করেছিলাম, মানে সকালেই কর্তামশাই বললো গরম গরম ভাত আর ডিম খাবে, আজকে আর রুটি করব না। আর আজকে ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে বলছি, আমার মতো কিন্তু তোমরা এরকম ভুল করো না, ওই জানলার পাশে ব্যাগ ট্যাগ ল্যাপটপ রাখা, সবসময় সজাগ থাকবে। আমি এবার থেকে সজাগ থাকবো। Tata, good night, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ আমার এই চ্যানেলটিকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।